নারী মানেই এক রহস্যময় জীবন। খিলখিলিয়ে হাসির মাঝেও বুকের ভেতরে কতটা দুঃখ কষ্ট চাপা দিয়ে রাখে, সেটা কেউ কোনোদিনই বুঝতে পারে না। সব কিছুর মূলে হচ্ছে এই পি অক্ষরটা। পি দিয়ে পড়ালেখা, পি দিয়ে প্রবলেম, পি দিয়ে ফোন, পি দিয়ে পাশের বাড়ির কাকিমা, পি দিয়ে পিএনপিসি, পি দিয়ে পাস্ট, পি দিয়ে প্রেম। আর পি দিয়ে যে সমস্ত মানুষদের নাম আছে তারা কিন্তু বিশাল সাংঘাতিক হয় ভাই। পি দিয়ে যাদের নাম আছে তাদের থেকে একটু সাবধানে থাকবেন। এই পি হচ্ছে সর্বনাশের মূল কারণ। একটা মেয়ে বিয়ের পরে শ্বশুর বাড়িতে গিয়ে তখনই সবার কাছে সম্মান পায় যখন সেই মেয়েটাকে তার স্বামী সম্মান করে, যখন সেই মেয়েটা তার স্বামীর চোখে রাজরানী হয়ে থাকে, যখন সেই মেয়েটা তার স্বামীর ভালোবাসায় ভরপুর হয়ে থাকে। আর একটা মেয়ে যখন তার স্বামীর কাছে অবহেলিত হয়, তখন সেই মেয়েটির তার শ্বশুর বাড়িতে কোনো দাম থাকে না, কোনো মূল্য থাকে না, কোনো সম্মান থাকে না। হ্যাঁ ভাই, মানতে না পারলেও এটাই বাস্তব। নারী কখনো স্বার্থপর হয় না। সে যখন পরিস্থিতির শিকার হয়, সে যখন আর মানিয়ে নিতে পারে না, তার যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তখন সে উচিত জবাব দিতে শুরু করে, উচিত কথা বলতে শুরু করে, তখন সে অন্যায়ের প্রতিবাদ করতে শুরু করে। আর তখনই নারীর নাম হয়ে যায় নারী নাকি স্বার্থপর আর নারী নাকি বেঈমান। একজন পুরুষ তার নারীকে যত্ন করে পাওয়ার আগে, আর একজন নারী তার পুরুষকে যত্ন করে পাওয়ার পরে। একজন নারী কাঁদে পুরুষকে হারিয়ে ফেলার ভয়ে, আর একজন পুরুষ আফসোস করে তার শখের নারীটাকে হারিয়ে ফেলার পরে। নারী জাতটা এমনই একটি জাত, এরা হচ্ছে ভালোবাসার কাঙাল। এরা যেখানেই ভালোবাসা পাবে সেখানে গিয়েই থেমে যাবে। তাই বলি কি ভাই, তোমার শখের নারীটা, তোমার ভালোবাসার পরীটা যদি আজকে তোমার পাশে থাকে, তাহলে আমি বলবো বুক ভরা ভালোবাসা দিয়ে তোমার সেই ভালোবাসার নারীটাকে আগলে রাখো। কারণ ভালোবাসার গাফিলতি হলেই তোমার সেই শখের নারীটা তোমাকে ছেড়ে অন্য কারোর ঘরে চলে যেতেও পারে। তখন কিন্তু তুমি আর তাকে দোষারোপ করতে পারবে না। নারী আটকায় ভালোবাসায়, তাই ভালোবাসা দিয়ে তাকে আটকে রাখো। নারীকে যদি তুমি একটা ঘর দাও, তাহলে সে তোমাকে সুন্দর একটা সংসার উপহার দেবে। নারীকে যদি তুমি বাজার থেকে কাঁচা শাকসবজি এনে দাও, তাহলে সে তোমাকে সুন্দর সুন্দর সুস্বাদু রান্না করে খাবার উপহার দেবে। নারীকে যদি একটু পরিমাণে ভালোবাসা দাও, তাহলে সেই নারীটা পারলে তার জীবনটাই তোমাকে কেটে দেবে, পারলে সে তার জীবনটা তোমাকে উপহার হিসেবে দিয়ে দেবে।
তাহলে একটা নারীকে যখন তুমি আঘাত করবে, যখন তুমি কষ্ট দেবে, তাহলে সেই নারীটা কতটা পরিমাণ আঘাত, কতটা পরিমাণ কষ্ট তোমাকে ফেরত দিতে পারে, সেটাও একবার ভেবে নিও। নিজের শখের মানুষটা, নিজের ভালোবাসার মানুষটা, নিজের প্রিয় মানুষটা অন্যজনের হয়ে গেলে মেনে নেওয়া যায়, কিন্তু নিজের প্রিয় মানুষটা যখন নিজের পাশে থেকে, আমার পাশে থেকে, আমার হাতে হাত রেখে অন্য আরেকজনের দিকে তাকায়, অন্য আরেকজনের প্রতি আকৃষ্ট হয়, অন্য আরেকজনকে ভালোবাসে, অন্য আরেকজনের সাথে ফষ্টি নষ্টি করে, তখন কিন্তু সেটা মেনে নেওয়া যায় না। কি বলেন ভাই, সেটা কি মেনে নেওয়া যায়? তোর আমাকেও লাগবে, আবার অন্যজনকেও লাগবে। মেয়ে নামক জিনিসটা এক একজনের কাছে এক এক রকম। কারোর কাছে স্বার্থপর, কারোর কাছে প্রতারক, কারোর কাছে ঠকবাজ, আবার কারোর কাছে বেইমান। কিন্তু আসলে মেয়েরা কিন্তু স্বার্থপর, বেইমান, ঠকবাজ, প্রতারক কোনোটাই নয়। মেয়েরা যদি সত্যি এগুলো হতো, তাহলে কোনোদিনও কোনো নারী সন্তান প্রসব করতো না, কোনোদিনও কোনো নারীর গর্ভ থেকে কোনো সন্তান জন্মাতই না। কি বলেন ভাই, কথাটা কি আমি একেবারেই কিছু ভুল বলে ফেলেছি? একজন বোকা পুরুষের অবহেলা আর ইগনোরের কারণে তার শখের নারীটা তার জীবন থেকে অনেক দূরে চলে যায়। কিন্তু সেই জিনিসটা সেই বোকা পুরুষটা বুঝতে পারে কখন জানেন? যখন তার শখের নারীটা তাকে ছেড়ে পরের ঘরে গিয়ে সংসার করতে শুরু করে, তাকে যখন সুখে থাকতে দেখে, তখন সেই বোকা পুরুষটা বুঝতে পারে যে সেই নারীটা তাকে ছেড়ে গেছিল শুধুমাত্র তার অবহেলা আর ইগনোরের কারণে। তাই বলি কি ভাই, নিজের শখের নারীটা যখন আপনার কাছে আছে, তখন সেই নারীটাকে ভালোবাসুন, তাকে ইগনোর বা অবহেলা করা বন্ধ করুন। কোন এক কবি বলেছিল, পড়িও না নারীর প্রেমে, করিও না ভুল, মা রূপে নারী ফুল, আর বাকি সব রূপে সর্বনাশের মূল। একটা মেয়ের বিয়ের পরে সুখে থাকার নামই হলো তার স্বামী। একটা মেয়ের বিয়ের পরে সুখে থাকার নামই হলো তার স্বামী। একটা বিবাহিত মেয়ে যদি তার স্বামীর ভালোবাসা পায়, তাহলে সে সর্বসুখ লাভ করে, তাহলে সে পৃথিবীর সবচেয়ে সুখী নারী হয়ে যায়। একটা মেয়ে যদি স্বামীর ভালোবাসা পায়, তাহলে সেই মেয়েটা মানসিক শান্তি পায়, মানসিকভাবে সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, শান্তিতে থাকে। সেই মেয়েটা একেবারে স্বর্গ সুখ লাভ করে। আর একটা মেয়ে যদি ভালো স্বামী না পায়, যদি তার স্বামীর ভালোবাসা না পায়, তাহলে সেই মেয়েটার জীবন একেবারে নরক হয়ে যায়, একেবারে জাহান্নাম হয়ে যায়।
একটা বিবাহিত মেয়ে তার জীবনের দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি সবকিছু হাসি মুখে পার করতে পারে শুধু একটাই কারণে, যদি তার স্বামীর ভালোবাসার হাতটা তার সামনে বাড়ানো থাকে। একটা সময় যার কাছে গেলে আমি একটু মানসিক শান্তি পেতাম, আজকে তার কাছেই আমি বিরক্তির কারণ হয়ে গেছি। একটা সময় যেই মানুষটা কোনো শুভ কাজে বেরোনোর আগে আমার মুখটা দেখে বেরোতে চাইতো, আজকে সেই মানুষটাই বলে আমি নাকি অপয়া, আমি নাকি অলক্ষী, আমার মুখ দেখে কোনো শুভ কাজে বেরোলে নাকি তার যাত্রা ভঙ্গ হবে। একটা সময় আমি যার জীবন ছিলাম, আজকে আমি তার চোখের বিষ হয়ে গেছি। সময় কতটা জীবন পরিবর্তন করে দেয়, তাই না? সময়ের সাথে সাথে কত কিছু পরিবর্তন হয়ে যায়, তাই না? বোকা স্ত্রী রাগ করে আর মনে মনে ভাবে আমার স্বামী এসে আমার রাগ ভাঙাবে, কিন্তু বেশিরভাগ স্বামীরাই এটা করে না, উল্টোটা করে। বেশিরভাগ স্বামীরাই স্ত্রীর রাগ ভাঙানো তো দূরের কথা, উল্টে স্ত্রীকে ইগনোর করে, অবহেলা করে। এমনও অনেক স্ত্রী আছে যারা স্বামীকে সব সময় পাশে চায়, সব সময় যে কোনো ক্রাইসিসে তারা ভাবে তার স্বামী তার পাশে এসে দাঁড়াবে, শক্ত করে তার হাতটা ধরবে। কিন্তু বেশিরভাগ স্বামীরাই কি করে জানেন? এরকমটা করে না। বেশিরভাগ স্বামীরাই নিজেদের স্ত্রীকে শুধুমাত্র অবহেলাই করে যায়। আপনার শাশুড়ি যদি টক্সিক হয়, আপনার নামে যদি পাড়া প্রতিবেশী লোকের সামনে নিন্দে বান্দা করে বেড়ায়, যদি আপনি ছোট্ট একটা ভুল করলে সেটাকে বিশাল বড় করে দেখায়, যদি আপনার সামান্য কিছু ভুল হলে সেটা নিয়ে আপনাকে উল্টো পাল্টা যা নয় তাই কথা শোনায়, যদি আপনার উপরে অত্যাচার করে, আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনাকে আজে বাজে কথা শোনায়, খারাপ ভাষায় গালিগালাজ করে, তাহলে কিন্তু দোষটা আপনার শাশুড়ির থেকে আপনার স্বামীর বেশি। কারণ আপনার শাশুড়ি ততক্ষণ পর্যন্ত আপনাকে জ্বালাতে পারবে যতক্ষণ পর্যন্ত আপনার স্বামী সেটাতে সায় দেবে। সকল বিবাহিত বোনেদের উদ্দেশ্যে বলছি, বোন, নিজেদের স্বামীরা যদি ঠিক না হয় তাহলে তোমরা সব জায়গায় অপমানিত হবে, সব জায়গায় অবহেলিত হবে। সেটা শুধুমাত্র নিজের শ্বশুর বাড়ি বা শাশুড়ির কাছে নয়, গোটা বিশ্বেই তুমি অবহেলিত হবে যদি তোমার স্বামী তোমার হয়ে রুখে না দাঁড়ায়।